তুমি কি ব্যথা পাচ্ছ, কষ্ট পাচ্ছ?
না,
কোনো জ্বালা যন্ত্রণা?
কিছু হয় না।
কিছুই হচ্ছে না। তুমি কি বুঝতে পারছো অপারেশন হচ্ছে?
না। হ্যাঁ, এটা বুঝতে পারতেছি।
বুঝতে পারা যায় কিন্তু কোনো কষ্ট হয় না, তাই তো বিষয়টা?
হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই।
এ তোমার তো অপারেশন চলতেছে, তুমি কি ব্যথা পাচ্ছ, কষ্ট পাচ্ছ?
না,
কোনো জ্বালা যন্ত্রণা?
কিছু হয় না।
কিছুই হচ্ছে না। তুমি কি বুঝতে পারছো অপারেশন হচ্ছে?
না। হ্যাঁ, এটা বুঝতে পারতেছি।
বুঝতে পারা যায় কিন্তু কোনো কষ্ট হয় না, তাই তো বিষয়টা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।